হ্যালো বন্ধুরা, সবাই কেঙ্গা আছেন? তাহলে বাড়তি কথা বাদ, আছি কুটে সেটা আগে দেখো রে ভাই, আছি কুটে? এলা বাঁশবনত চলে আছি, মানে বাঁশ বললে কাশবনত চলে আসি। আরে কাশ বললো রে, কাশফুলত চলে আসি, দেখছেন? এই কাশবন মানে এলা কাশফুল বলে বেরিয়েছিল বলে কেরাস। মানে দেখার সাথে বলে উপরে যায় ধাম করে উল্টে পড়ে, সেটা চলে আসি, কিন্তু কোনো বেরিচল নাই। কি করবো, সিঙ্গেল মানুষ, বউ নাই। তো মানে দুরাক ধরে চলে আসি, কিছু করার নাই, কি করবো, বিয়া শাদি করিনি, সিঙ্গেল। তো এলা দেখতে দেখতে দেখো এক ছোট ভাই আছে ব্লগ করবা। তো ছোট ভাই দূর থেকে দেখে এখন আসে, কছে, "ভাই, আপনার নাম কি?" চিনা চিনা লাগতো, তো যাই হোক ভিডিও টিডিও দেখিছে। তো যাই হোক, পরিচয় টরিচয় দিনু, দিয়ে চিনা চিনি হলো। তো ছোট ভাইয়ের মেলা ফলোয়ার আবার, তাই এনা ভাবনু যে এনা প্রমোট টমোট দিয়ে লেই, যদি এনা হামরা এনা ভাইরাল হওয়া পারি ছোট ভাইয়ের দ্বারাই। তো এনা প্রমোট দিয়ে লেনু ভাইয়ের থেকে।
তো বন্ধুরা, কি খবর? আজকে দেখা হয়ে গেল আমাদের Habibur Rahman ভাইয়ের সাথে। ভাই হচ্ছে ফেসবুকে মোটামুটি ভালো ভিডিও শেয়ার করে, আমি রেগুলার হচ্ছে ভিডিওতে দেখি, কমেন্ট করি, এন্ড ভালো লাগে আমার কাছে ভাইয়ের যে ভয়েসে ভিডিওগুলা করে, আমার কাছে এক কথায় ভালো লাগে। এত সুন্দরভাবে ছন্দ মিলিয়ে যে ভয়েসগুলা দেয়, আসলে এটা হচ্ছে থটস অফ বিল্লাল ভাই যেটা ছিল, থটস অফ বিল্লাল ভাইয়ের মতো হচ্ছে অনুপ্রেরণা পেয়ে আমাদের Habibur Rahman ভাই হচ্ছে ভিডিওটা করার ট্রাই করে। মানে আমার কাছে ভিডিওগুলো কোয়ালিটিফুল লাগে, তার মধ্যে তার ভয়েস, একটা ছন্দ, মানে এক কথা অসাধারণ লাগে। তো হঠাৎ আজকে ভাই চলে এসেছে আমাদের বাগজানাতে। বাগজানাতে এসে আমি দূর থেকে চিনতে পেরেছিলাম যে এটা হাবিবুর ভাই নাকি। আমি মনে মনে আমার হচ্ছে বলবো কিনা এটা হাবিবুর ভাই নাকি, তো সাহস করে সামনে এসে বললাম, "ভাই, আপনার নাম কি, হাবিবুর ভাই নাকি?" তো ভাই বললো, "হ্যাঁ, আমি Habibur Rahman ভাই।" তো হঠাৎ করে ভাই আজকে বাইক নিয়ে এখানে আসছে ঘুরতে, ভাই হচ্ছে ভ্লগ ভিডিও বানাচ্ছে। আর আমাকে হচ্ছে মোটামুটি আপনারা চিনেন, ফেসবুকে আমিও নিয়মিত হচ্ছে আগে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার বাজার, এছাড়া হচ্ছে ইন্ডিয়ান গ্রামের ভিডিও দিতাম। তা আমাকে অনেকে মোটামুটি চিনেন, ইউটিউব চ্যানেলেও আমাকে চিনেন, Alvi on the Journey YouTube channel. আর Habibur Rahman ভাই সবসময় ফেসবুক আর যে প্রোফাইলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়া থাকে। যাই হোক, হাবিবুর ভাই, কেমন লাগতেছে আমার সাথে দেখা করে?
অবশ্যই ভাইয়া, ভালো লাগছে। এখানে আসে যে আমাদের কেউ চেনে, এটা অনেক বড় বিষয়।
তো ভাইয়ের ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
আমাদের এলাকায় আসে অনেক ভালো লাগছে।
আর আমার নাম হচ্ছে এমডি আলভি, আর ভাইয়ের নাম হচ্ছে Habibur Rahman। ভ্লগে হচ্ছে আমাকে হয়তো ভাই নিচ্ছে, জানি না আমি কি বলেছি। যাই হোক, যতটুকু বলেছি আপনারা হচ্ছে কমেন্ট করবেন, আর ভাইকে কমেন্ট করে জানাবেন। আর আমাকে যদি ফেসবুকে আপনারা দেখে থাকেন, মাঝে মধ্যে আমি ফটো আপলোড দেই, ভিডিও আপলোড দেই, হাবিবুর ভাইয়ের এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আর ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করবেন, এটা তো অবশ্যই। আর আপনারা যার ফ্রেন্ড আছে সবাইকে ভাই মেসেঞ্জারে সেন্ড করে দিবেন এই ভিডিওটা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
তো যাই হোক, ভাইয়ের সাথে প্রমোট টমোট লে এদিকে আনা না ছবি তুলবে। আসে কছে, "কেরে, এদিকে বলে কাল্লা ভেড়া যাচ্ছে, কেরে কুটে কিসের কাল্লা ভেড়া যাচ্ছে?" তো এদিকে দেখে আজাইরা আমার সাথে ফাজলামি করছে, "কেরে তোরা কাজটুক করলু কি রে, হ্যাঁ? তোরা মোর সাথে ফাজলামি, Habibur Rahman, মোর সাথে তোরা মানে ফাজলামি টুক করস রে, হ্যাঁ?" তো যাই হোক, এদিকে পিক টিক তুলে, যে মনে করো জন্মের মতো যা আছে পিক একবার সব তুলে আর ভিডিও টিডিও সবগুলা করে মনে করে সেই ভাবলা আছে, মানে আর চশমাও আছে, এরা চশমা, এই এরা চশমা সবাই পারাপারিও লাগে গেছে, লে সবগুলা ওই চশমা লে ভিডিও, মানে ভিডিও করছে, পিক তুলছে, সব তুলছে। যে চশমার উপর দিকে গেল অত্যাচার। এদিকে আবার দেখছে, ওরে মা, এরে নৌকা, ও নৌকা তো চড়াই লাগবে যে করে হোক, এখন কেঙ্গারে চড়া যায়।
চলাতে পারি না, এখন মানুষে যায় তো আবার পিটায় নাকি, এই ভয় এক আছে। তো তাও সাহস করে আসনো, আসে দেখো ওমা এক ছোট ভাই এপার তো ওই পার আছে। তো ভাই কয়ে ভাই এনা কি চড়া যাবে? তো কয়ে, অবশ্যই চড়া যাবে ভাই। তো এইদিকে তো টেনশন, আবার টাকা পয়সা চায় নাকি, এমনি থেকে ফকির, 1 টাকা পকেটত নাই। তো তাও উঠনো বাল, পরে দেখা যাক, টাকা চাইলে কমো ভাই ফকির, টাকা পয়সা নাই ভাই মাফ করে দেন, যদি কিছু কাজকর্ম করে নেন তো নেন, তাও না উঠবা দেন। তো ভাবনো তো উঠি, তো উঠেই দেখো আমার ভাইরা পাওয়াতে আবার অ্যাংলেট পরা, অ্যাংলেট পরা মানে ফুটবল খেলবে আসে, আর ওই দিক থেকে দুই ভাই আবার ডাকছে, তো ওই ফুটবল খেলতে খেলতে দুইজন তুলবে চলে আসে। তো ভাগ্যিস আমরাও আসি টাইম মতো, আসে চড়াও পার না, আমরা ভাবি যে মেজারা আসে পিক উঠামো। তো ভাই যেটাই হোক, আসে তো লাভ হলো, এইদিকে না এই পার এই পারে না পার হওয়া হলো। তো ওই পার পার হতেই ছোট ভাইরা বলে যে, ভাই আপনারা যারা আবার নৌকা নিয়ে পার হন না, আবার এটা না চালাতে পারলে চালাতে পারবেন না, আবার ভাসে ভুসে চলে যাবেন। তো ভয়ে তো আমরা আর উড়েছি না। তো তাও শেষে আবার নৌকা দানা উঠে পিক টুক তুলে মারনোটা। তো যাই হোক, নৌকা ভ্রমণ শেষ, বাড়িতে যাই, তোরা থাকো বল্টুরা, আল্লাহ হাফেজ।